ইতালিতে অনেক দুর্নীতি হয় বা বাংলাদেশির লোকে বাংলাদেশি করে। একটা দুর্নীতি হলো রেসিডেন্টের ব্যাপার। এই যে এই ভাইয়ের নাম হলো সজীব, 1.5 বছর ধরে ইটালিতে আইছে, এ তো 1.5 কোটি টাকা কামায় নাই, এ অসুস্থ, এমন অসুস্থ আমি আপনাদের প্রমাণ দেবো এই ভিডিওতে। সে একটা রেসিডেন্ট করলে তারপর একটা কাগজ রেনু করবে, আস্তে আস্তে সে ভবিষ্যতে কিছু করবে। এই কারণেই তো মানুষ রেসিডেন্ট বানায়, টপ করে তার বাসা নিতে পারে না ইটালিতে বা এই রোম শহরে। যারা আমরা 15 বছর ধরে আছি, আমরাই একটা বাসা নিতে গেলে আমাদের ঘাম ছুটা যায়, মানে কত 1-2 বছর চেষ্টা করে। তো এই সজীব ভাইয়ের রেসিডেন্টের জন্য এক ভাইয়ের কাছে টাকা দিছে, সেই টাকাটা পুরো গায়েব করে ফেলাইছে। এই কাজটা কি ঠিক হয়েছে কিনা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো তার প্রমাণ। তবে আপনাদের উদ্দেশ্যে বলি এই ভিডিওটা করার কারণ, এই যে নতুন আসা ভাইদের টাকা যারা মাইরা দেয়, এইটার জন্য সবাই দায়বদ্ধ বাংলাদেশি। কারণ হলো এই মানুষগুলোরে আপনারা যে যেখানে পারবেন সেখানে ধরবেন দয়া করে। কারণ হলো এ আমার কিছুই লাগে না, এ আমারে মানে তার কষ্টের কথা বলছে, আবেগের কথা বলছে। আমি আসছি আজকে তার কাছ থেকে সেই প্রমাণটা নেওয়ার জন্য। সজীব ভাই, আপনি কতদিন ধরে আইছেন ইটালিতে?
আমি ইটালিতে আসছি ভাইয়া ১.৫ বছর যাবত।
1.5 বছর যাব।
জি।
এর মধ্যে তো আপনি কিছুদিন কাজ করে অসুস্থ, তাই না?
হ্যাঁ, আমি বাংকারে কাজ করে অসুস্থ ছিলাম। পরে কাগজ পাওয়ার পরে বাংলাদেশে গেছি।
তারপরে দেশে গেছেন,
চিকিৎসা করে আবার আসছি। আসার পরে এখনো আমি পুরোপুরি অসুস্থ না।
আপনার কি জানি হাড় নাকি এখনো?
আমার মেরুদণ্ডের হাড়ের L5S1 ডিস্কের জেলি বের হয়ে গেছে। আমি
তাহলে তো আপনি ভারী কাজ করতেই পারবেন না।
না ভাইয়া।
আপনি যে ইটালিতে সামনে থাকবেন, আপনার তো আল্লাহ জানে যে কি কষ্ট করে থাকতে হইব। কারণ হলো হালকা কাজ ছাড়া আপনি করতেই পারবেন না, ভারী কাজ তো করতেই পারবেন না।
না ভাই, আমার অনিশ্চয়তা ভবিষ্যৎ।
আচ্ছা, আপনার যে রেসিডেন্টের কথা কয়ে যে বাঙালি আপনার টাকাটা মারছে, সেই এই হিস্টোরিটা বলেন।
ওনার সাথে আমার অনলাইনে যোগাযোগ ১.৫ বছর যাবৎ।
হ্যাঁ,
অনলাইনে কথা হইতো। তারপরে নাম্বার আদান-প্রদান হইছে। উনি আমার জন্য কাজও ঠিক করছিল। পরে বলছে আমি যাই নাই। তারপরে আমি বাংলাদেশ থেকে আসার পর ওনার সাথে যোগাযোগ করছি। হঠাৎ কথায়, কথায় একদিন বললাম যে, "ভাইয়া আমার একটা রেসিডেন্ট প্রয়োজন।" উনি বলল, "সজীব ভাই আপনি ওটা কোনো টেনশনই করেন না। ৳১২০০ লাগবে। আপনার ৩ বছর এটা রাখা হবে। আপনি ১ম বছর ৳৬০০ আমারে দিবেন।"
মানে 3 বছর মেয়াদ রাখবো, বাসা থেকে রেসিডেন্ট 1200 টাকা তারে দিতে হইব।
হ্যাঁ, ৳১২০০, €১২০০, €১২০০ নিবে। তখন আমার সাথে কথা হওয়ার পরে আমি ওনার কাছ থেকে ঠিকানা নিয়া পিরামিড গেলাম। পিরামিড থেকে মেট্রো ২ টা ফিমেশিও লাইনে পন্তগেলারে গিয়ে নামলাম। নামার পরে ওনারে আমি €৬০০ দিলাম। আমার পোস্ট কার্ড দিয়ে উঠাইয়া। দেওয়ার পরে উনি আমার বাসায় যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে ওনার বাসায়, আমি যাই নাই। ওনার অ্যাড্রেস আমার কাছে নাই। তারপরে আমি ৳৬০০ দিয়ে আসলাম। বলল ১ মাসের মধ্যে জমা দিয়ে দিবে, ২ মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন রেসিডেন্ট। আজকে ২.৫ মাস হলো, একদিন ফোন ধরে।
তার ছবিটা দেখান।
ওনার ছবিটা হইলো এই যে হলো ছবিটা দেখেন, ওনার ফেসবুক আইডি।
আমার গ্যালারিতে আছে, এই যে দেখেন ওনার ফেসবুক আইডি। ওনার বাড়ি হইল বাঙ্গা, ঘারুয়া ইউনিয়ন, মকরমপুর গ্রাম, 6 নং ওয়ার্ড।
এর নাম কি এর?
ওনার নাম নুর ইসলাম শেখ, ওনার বাপের নাম করিম শেখ।
আর নাই ছবি?
এই যে এই ছবি আছে, এই যে একটা ছবি আছে, এবং আমার সাথে ওনার ছবি আছে একটা, এই সেটাও আপনারা দেখাই, যদি আপনারা মনে করেন যে আমি ভুলভাল বলতেছি। এর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে রেকর্ডিং, আমার কাছে রেকর্ডিং আছে।
না, সাউন্ডও শোনাই দিব আপনি যে সত্যি তারে টাকা দিচ্ছেন রেসিডেন্টের ব্যাপারে, এই মানুষ তো জানতে চাইবো।
এই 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 যে লোক, এই যে, হ্যাঁ, আমি একটু ব্রাইটনেসটা বাড়াই দিই ভাইয়া। এই যে হলো লোক, এই যে দেখেন, এই যে এই যে এই যে উনি, হ্যাঁ, এই সেই বাটপার, এই যে
যাক, বাটপার বললেন না আগে, কারণ হলো কি মানুষই বিচার করব, কারণ এ তো কোথাও যাইতে পারবো না।
এই যে
ওই যে আপনি পাশে আছেন নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে উনি, উনি এটা পন্ত গ্যালারিয়া।
আচ্ছা, তাহলে সাউন্ড শোনান একটু, যে আপনার কাছ থেকে টাকা নিছে সেই প্রমাণটা দেন।
হ্যাঁ হ্যাঁ জি,
অসুস্থ মানুষ,
আজকে 23 তারিখ ভাইয়া। 23 তারিখ না,
পুরো সাউন্ড দেন।
পুরো সব।
হলো শনি রবিবার, সপ্তাহের ভিতরে আপনি হলো। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আপনি কি চান?
আমি চাই যে আমার অনেক কষ্টের টাকা, আমি অনেক অসুস্থ, আমি অসুস্থ ভাইয়া, আমি অসুস্থ নিয়ে কাজ করছি ভাইয়া।
কষ্টের টাকা এটা আমি বুঝি, আপনি 1.5 বছর ধরে আইছেন, আপনি কয়টা এই কামাইছেন?
আমি 12 ঘন্টা ডিউটি করে একটা বাঙালি দোকানে আমার কন্ট্যাক্ট নাই। আমি রেসিডেন্টটা হইলে হয়তো যে কোনো ওয়েতে আমার কাগজটা টিকবো, কিন্তু এই লোকটা আমার সাথে যে সিটারি করছে এর পর্যাপ্ত পরিমাণ শাস্তি আমি জনগণের কাছে চাই।
না ভাই, কান্না করেন না ভাই, কান্না করেন না ভাই। আর কি করবেন ভাই, আমরা ইটালিতে মানুষ ঠকানোর জন্য আমরা বাঙালিরা, বাঙালি গো আসলে কি পরিমাণ আমি নিজেও বুঝি না ভাই। এই ভিডিওটা প্রচার করার পরে অনেকেই আমার বিরুদ্ধে লাগবো যে কেন এটা প্রচার করলাম, কিন্তু আমার সত্য সামনে তুলে ধরা দরকার। একটা নতুন আশা ভাই, 600 ইউরো নিয়ে গেছে গা, তারে যদি রেসিডেন্ট না করে দেয়, এই দায়বদ্ধতা পুরা বাংলাদেশি সবার। এই বাংলাদেশি ভাই কানতেছে, তার 1.5 বছর ধরে আইছে, তার একটা রেসিডেন্ট বানাইবো, সেই টাকাটা একজন বাঙালি তার সহ্য হইলো না ভাই, 6-9 কইরা মাইরে দিছে। তাহলে আমরা কই যাবো রে ভাই? আমরা কারো একটা কাজ দিব না, আমরা একজনের ভালো দেহম না, সে তো তার টাকা দিয়ে একটা রেসিডেন্ট নিব ভাই। এই সে কান্তাছে, সে কান্দা আপনারা সরাসরি দেখলে মানে সহ্য করতে পারবেন না। মানুষের টাকা হইব ঠিকই, কিন্তু এই মানুষের কষ্টটা ফিরে দিতে পারবো না। তো সবাই চেষ্টা করেন ভাই, এই ভাই যে মানুষের দ্বারা প্রতারিত হইছে, তার দেশের বাড়ি হলো ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা, এর নাম হলো নুর ইসলাম শেখ, এর বাপের নাম হলো করিম শেখ, ঘারুয়া ইউনিয়ন 6 নং ওয়ার্ড, মকরমপট্টি গ্রাম।
এর নাম কি? নুর ইসলাম শেখ, করিম শেখ, গারোয়াই। এটা আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম, আপনারা দয়া করে বিচারের ভার আপনাদের, ভালো মন্দ। যারা ইটালিতে আছেন, রোম শহরে আছেন, তারা।